Bardhaman medical কলেজের হোস্টেল, অভিযোগ এই হোস্টেলে মদ বিক্রি হয়, আর এই অভিযোগ নিয়েই ছাত্রদের দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার, স্লোগান পাল্টা স্লোগান। শরদিন্দু রয়েছে আমার সঙ্গে ফোনে। শরদিন্দু, মদ কারা বিক্রি করছে, কিভাবে মদ ঢুকছে, কি অভিযোগ উঠছে?
দেখো, অভিযোগ উঠছে যে বয়েজ হোস্টেলের 7 নম্বর হোস্টেল থেকে এই যে কলেজের বাৎসরিক অনুষ্ঠান যে স্পন্দন, সেই স্পন্দন অনুষ্ঠান চলাকালীন মদ বিক্রি হয়েছিল এবং পড়ুয়ারাও দেদার সেই মদ্যপান করে এবং এই মদ বিক্রি বেআইনি এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি করে মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে অভিযোগ জানিয়েছিল পড়ুয়াদের একাংশ। এবং আজকে টিচার কাউন্সিলের বৈঠক চলছে এবং সেই বৈঠক চলাকালীন তারা তাদের যে দাবি, সেই দাবির সমর্থনে সেখানে জমায়েত হয় এবং কলেজের আর এক পড়ুয়াদের আরেক অংশ তারাও পাল্টা জমায়েত করে এবং স্লোগান দিতে থাকে এবং এই দুই পক্ষ কাছাকাছি হয়ে যাওয়া এবং ব্যাপক উত্তেজনা দেখা যায় এবং তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। তখন জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল বাহিনী এবং র্যাব পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আপাতত রাখা হয়েছে। তবে এখনো পরিস্থিতি উত্তেজনা রয়েছে, দুপক্ষই ধর্নায় বসে রয়েছে। অতনু।
ধন্যবাদ।
কলেজে সুস্থ শান্তির পরিবেশ ফিরিয়ে দিতে হবে, অসাধু লোকজনদেরকে বের করতে হবে, সত্য এবং সততার সাথে কলেজ চলবে। এখানে লোকেরা ডাক্তার হতে এসছে, রেপিস্ট, ক্রিমিনাল বা সেক্সুয়াল অ্যাসল্টার নয়। কারণ আমাদের মনে হচ্ছে এত কিছুর পরেও কর্তৃপক্ষ এই 15 জনের কাছে বেশি প্রিয়, গোটা কলেজ কি চাই তাই নয়, কারণ এদের কাছে হয়তো প্রিন্সিপালের কোনো লুকোনো ধন রয়েছে বা আমাদের কর্তৃপক্ষের কোনো লুকোনো ধন রয়েছে, যার জন্য আজকে ওরা সামনে দাঁড়িয়ে রয়েছে আর কলেজের এখানে আপামর 300 থেকে 400 ছাত্রছাত্রী দাঁড়িয়ে রয়েছে।
20 তারিখ এবং 21 তারিখ সেপ্টেম্বর মাসের যে স্পন্দন অনুষ্ঠান হয়, সেখানে বয়েজ হোস্টেল 1 রুম নম্বর 7 থেকে অনৈতিক এবং অবৈধ উপায়ে মদ বিক্রি করা হয়েছিল। সেই মদ বিক্রির যে ভিডিও, ছবি সব প্রমাণ নিয়ে আমরা ম্যামের কাছে একটা অভিযোগপত্র জমা দিই। সেই নিয়ে আজকে একটা বৈঠক বসেছে। আমাদেরকে প্রথমে এখান থেকে বের করে দেওয়া হচ্ছিল। আমরা বলেছিলাম সবাই বেরিয়ে গেলে আমরাও বেরিয়ে যাব, কিন্তু শুধুমাত্র আমাদেরকেই বার করা হয়, ওদেরকে বার করা হয়নি। সেই জন্য আমরা আবার এখানে এসে ধর্নায় বসেছি।